অনেক হয়েছে, আর নয়। এবার পালা প্রতিরোধের, এবার পালা প্রতিশোধের, এমনটাই বলছে গাজার মিত্ররা। কোনো প্রকার পূর্ব ঘোষণা ছাড়াই শত শত ফিলিস্তিনিকে নাই করে দিচ্ছে নেতানিয়াহুরা, ধুলোয় মিশিয়ে দিচ্ছে ঘুমন্ত গাজাবাসীদের। তাই আর বসে না থাকার ঘোষণা এলো তাদের পক্ষ থেকে। গণমাধ্যম বলছে, ইতিমধ্যে ইসরায়েলের বেন গারিয়ান বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা করেছে হুথি। ইসরায়েলের নেভাটিম এয়ারবেসেও সফল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা করেছে বলে দাবি করেছে সংগঠনটি। এদিকে প্রতিশোধের ঘোষণা দিয়েছে হামাসও। মহাযুদ্ধের জন্য যেন প্রস্তুত হচ্ছে আল কাশেম ব্রিগেড। তারা বলেছে, ইসরায়েলের গুরুত্বপূর্ণ সব স্থাপনা ঘাঁটিতে হামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী গাজার মাটি রক্ষায় নিজেদের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে। ওদিকে রাগে গজগজ করছে ইরান। ভারতের হিন্দুস্তান টাইমস প্রশ্ন ছুড়েছে, গাজায় হামলার ভয়ঙ্কর প্রতিশোধ নিতে যাচ্ছে ইরান। অর্থাৎ প্রস্তুত যেন সবাই, আবারও এক ভয়ঙ্কর যুদ্ধের মুখোমুখি মধ্যপ্রাচ্য। যখন তখন শুরু হয়ে যেতে পারে ভয়ঙ্কর তাণ্ডব, এমনটাই বলছেন বিশ্লেষকরা। এদিকে ঘটনা জমে গেছে, সারা পৃথিবী থেকে ধেয়ে আসছে ইসরায়েলের প্রতি ক্ষোভ। ভারতের কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী স্পষ্ট বলে দিয়েছেন, ইসরায়েলের কাছে মানবতার কোনো মূল্য নেই। ভারত ইসরায়েলের পরম বন্ধু হিসেবেই পরিচিত। সেই ভারত থেকেই এবার উঠেছে পতনের সুর। বাংলাদেশের ইউনূস সরকারও এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, নতুন করে এই সহিংসতা আন্তর্জাতিক মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং প্রতিষ্ঠিত যুদ্ধবিরতি চুক্তির প্রতি গুরুতর অবজ্ঞার প্রতিফলন। বাংলাদেশ দ্ব্যর্থহীনভাবে ঘনবসতিপূর্ণ বেসামরিক এলাকায় ইসরায়েলি দখলদার বাহিনীর অব্যাহত নির্বিচার বিমান হামলার নিন্দা জানাচ্ছে। গাজায় হত্যাকাণ্ড বন্ধের দাবিতে মাঠে নেমে এসেছে খোদ ইসরায়েলের হাজার হাজার মানুষ। তারা বলছেন, নিজের ব্যর্থতা ঢাকতেই নেতানিয়াহু আবার হামলা শুরু করেছে। নেতানিয়াহুর হাতে রক্ত লেগে আছে। হিসেব দিতেই হবে নেতানিয়াহুকে, কারণ নেতানিয়াহু কথা রাখেনি। জাতিসংঘ বলছে, ইসরায়েল মানছে না যুদ্ধবিরতির শর্ত। ট্রাম্পের মদত পেয়ে যেন আকাশে উঠছেন নেতানিয়াহু। উঠতে উঠতে গাজায় ফেলছে ভয়ঙ্কর যুদ্ধাস্ত্র, প্রাণ যাচ্ছে শত শত ফিলিস্তিনির। বুধবার গাজায় স্থল অভিযান শুরুর ঘোষণা দেয় ইসরায়েলি সামরিক বাহিনী। নিরাপত্তা ব্যবস্থা বিস্তৃত করা এবং গাজার উত্তর ও দক্ষিণাঞ্চলের মধ্যে আংশিক বাফার জোন প্রতিষ্ঠার জন্য মধ্য ও দক্ষিণ গাজায় স্থল অভিযান আবারও শুরু করা হয়েছে বলে জানানো হয় ইসরায়েলের পক্ষ থেকে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার একদিনে ইসরায়েলি হামলায় প্রায় ৭০ জন নিহত হয়েছেন। এর আগে মঙ্গলবার থেকে যুদ্ধবিরতি ভেঙে গাজায় আবারও হামলা জোরদার করে ইসরায়েলি বাহিনী। এরপর থেকে সেখানে নিহত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে অন্তত ৪৩৬-এ।